সবখানে যখন আপনারা আমরা আল্লাহর নবী রাহমাতুল আলামিনকে অনুসরণ করব, অনুকরণ করব, তাহলে আল্লাহর নবী রাহমাতুল আলামিন আমাদেরকে ছাড়া জান্নাতের মধ্যে যাইবে না। হাশরের ময়দানে ও মুসলমানের দল, হাশরের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ ব্যতীত কেউ কিন্তু জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর নবী বলেন, যে নাকি আমার উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বে, আমি নবীর সুন্নতগুলি আদায় করবে, হাশরের ময়দানে ওই উম্মতরা আমার নিকটবর্তী হবে। বলি সুবহানাল্লাহ। হাশরের ময়দানে সকল নবীরা রব্বি নফসি রব্বি নফসি বলতে থাকবে, আর আল্লাহর নবী রহমাতুল আলামিন মাকামে মাহমুদের মধ্যে সিজদায় দিয়ে পড়ে আল্লাহর দরবারে কাঁদতে থাকবে, বলবে রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি ইয়া উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি হবে গো মাওলা। ফেরেশতারা দেখতেছি জাহান্নামকে 70,000 শিকল লাগাইয়া রাখতে পারতেছে না। আয় আল্লাহ আমার উম্মতের কি হবে? আল্লাহ আমার উম্মতকে দেখতেছি জাহান্নাম গিলিয়া ফেলবে। আল্লাহ ও মুসলমানের দল, এই কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহ পাক নবীজিকে বলবে, ও আমার রহমাতুল আলামিন, আপনি চিন্তা করবেন না গো নবীজি, আপনি চিন্তা করবেন না। আল্লাহর কুদরতি এক গ্লাস পানি দিবে, এক গ্লাস পানি দেওয়ার পরে জাহান্নাম দৌড়াই আসতেছে। আল্লাহর নবী রাহমাতুল আলামিন এই পানিগুলি ছিটাইয়া দিবে। বলি আল্লাহু আকবার। ছিটাইয়া দেওয়ার পরে জাহান্নাম পেছনের দিকে দৌড়াইতে শুরু করবে। আল্লাহু আকবার বলি। আল্লাহর নবী বলবেন, ওগো আল্লাহ, এ কেমন পানি? এটা কি হাউজে কাউসারের পানি নাকি আবে জমজমের পানি? যে পানি দেওয়ার পরে গো আল্লাহ লক্ষ্য করে দেখলাম জাহান্নাম পেছনের দিকে দৌড়াইতেছে। এগো আল্লাহ, এটা কেমন পানি? আল্লাহ পাক নবীজিকে জানাইয়া দিবেন, ওগো আমার নবী রহমাতুল আলামিন, এটা এমন পানি, এটা এমন পানি, আপনার উম্মতে যখন আল্লাহ আমি আল্লাহর ভয়ে কেঁদেছে, আপনার মহাব্বতে কেঁদেছে, আমি আল্লাহর ভয়ে যখন তা তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে কেঁদেছে, এই তাদের কান্নেওয়ালা লোকগুলির পানি আমি আল্লাহ আমি আল্লাহ জমাইয়া রেখে দিয়েছি, এই পানিগুলি আমি আপনাকে দান করেছি। যে মাত্র চোখের পানিগুলি আপনি ছিটাইলেন, জাহান্নাম পেছনের দিকে দৌড়াইতে আরম্ভ করেছে। বলি আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না গো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে সাফায়াত করতে থাকেন, করতে থাকেন। বলি আল্লাহু আকবার। ও ভাইয়েরা আমার, সেই নবীর সাফায়াত ব্যতীত কিন্তু কেউ জান্নাতে যাইতে পারবেন না। হাসরবাসীরা সকলেই পাগল পারা হইয়া যাইবে, সমস্ত হাসরবাসীরা দৌড়াইয়া যাবে আদম নবীর কাছে। আদম নবীর কাছে যাইয়া বলবে, ওগো আমাদের আদি পিতা, আপনি আমাদেরকে সাফায়াত করেন। বলে না, আমার ক্ষমতা নাই সাফায়াত করার জন্য। সকলেই দৌড়াইয়া যাইবি, ওগো মুসা, আপনি আমাদেরকে সাফায়াত করবেন। মুসাও বলবে পারবো না। ইব্রাহিম খলিলের কাছে যাইবে, ইব্রাহিম খলিল বলবে না, আমিও পারবো না। ইব্রাহিম খলিলের কাছে যাওয়ার পরে দেখাইয়া দিবেন হযরত ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা রুহুল্লাহ বলবে, ও হাসরবাসীরা, কেউ আজকে কাহারও সাফায়াত আল্লাহর দরবারে কবুল হবে না। যাও যাও যাও, তোমরা দৌড়াইয়া চলিয়া যাও আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে। বলি আল্লাহু আকবার। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে মিজান পুলসিরাতে, নবী বিনে কে তরাবে মিজান পুলসিরাতে। চলো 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 নবী, চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে মিজান পুলসিরাতে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে। দান দান শহীদ করিল উহুদেরি ময়দানে, দান দান শহীদ করিল উহুদেরি ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা বলেন? নবীজি ছাড়া কেউ তরাতে পারবে? সকলেই আল্লাহর নবী রহমাতুল আলামিনের দরবারে যাইবেন, আল্লাহ পাক সাফায়াতের অধিকারী দিবেন। আল্লাহর নবী একে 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 সকলকে সাফায়াত করে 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 জান্নাতে পৌঁছায় দিবেন। বলি আল্লাহু আকবার। মুরগি, বাচ্চাওয়ালা মুরগি যেইভাবে আকাশের মধ্যে উড়াল মারে, যখন কোনো সিল, কাক, আপনার তো মুরগি বলেন, যেই মুরগের বাচ্চা থাকে, দেখবেন যখন সিল, কাক এগুলি বাচ্চাগুলি নেওয়ার জন্য ঝাঁপাইয়া পড়ে, মা ক্ষণে কি করে দৌড় মারে সিলের দিকে, বাচ্চাওয়ালা মুরগি লাফ দিয়া ওঠে, ঠিক কিনা বলেন? ফাল মারিয়া ওঠে, দৌড় মারি চিলের দিকে একবার দৌড় মারি, আবার এদিক দিয়ে কাক যখন বাচ্চাগুলির উপরে হামলা করে, আবার মা দৌড়াইয়া লাফ দিয়া জমিনে পড়িয়া কাককে আবার ধাওয়া করে। আল্লাহর নবী রহমাতুল আলামিন হাশরের ময়দানে এভাবে বাচ্চাওয়ালা মুরগির মতো পাগল পাড়া হইয়া যাইবে। বলি আল্লাহু আকবার। নবীজি দৌড়াইয়া যাইবে মিজানের পাল্লায় যাইয়া কার আমলটা হালকা হয়ে যাচ্ছে এগুলি দেখবে। এ জায়গা থেকে নবীজি দৌড়াইয়া যাইবে পুলসিরাতের গোড়ায়, যে কোনো উম্মত নেই পুলসিরাত থেকে কাটিয়া নিচে পড়িয়া যায়। এভাবে করি পাগল পারা হইয়া যাইবে, একটা উম্মত যাতে জাহান্নামের মধ্যে না যায়, না যায়। বলি সুবহানাল্লাহ। ওগো উম্মতের দল, ও নবীর আশিকের দল, নবীজি লক্ষ্য করবেন একদল ফেরেশতারা জাহান্নামের শিকল পরাইয়া একদল উম্মতকে নিয়ে যাচ্ছে। তারার হিসাবটা, তাদের আমলনামাটা হালকা হয়ে গেছেন, জাহান্নামের ফয়সালা হয়ে গেছেন। আল্লাহর নবী রহমাতুল আলামিন লক্ষ্য করে দেখবেন যে নবীজির উম্মতদের কিন্তু উম্মতগুলিকে এভাবে শিকল দিয়া জাহান্নামের বেড়ি পরাইয়া নিয়ে যাচ্ছে। ফেরেশতাদেরকে যাইয়া বলবে, ওগো ফেরেশতারা, আমি তো লক্ষ্য করতেছি আমার উম্মতগুলি তাদেরকে কোথায় নিয়ে যাচ্ছ। ওগো রহমাতুল আলামিন, তাদের আমল হালকা হয়ে গিয়েছে, তাদের আমল হালকা হওয়ার কারণে তারা জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। আল্লাহর নবী রহমাতুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তোমরা যদি কোনো কিছু মনে না করো, আরেকবার আমি নবীর সামনে তাদের আমল নামাটা তোমরা কি করো, ওজন করো। তাদেরকে নিয়ে আসবে, আমলটা তাদের কি করবেন, আরেকবার নাপ দেওয়া হবে। নাপ দেওয়ার পরে দেখা যাইবে তাদের আমলটা হালকা হয়ে যাচ্ছে। নবীজি একটা পকেট থেকে একটা কাগজ এইভাবে করে তাদের আমল নামার মধ্যে ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পরে দেখা যাইবে তাদের আমল নামাটা ভারী হয়ে গিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তারা নবীজির পা মুবারকের মধ্যে জড়াইয়া জড়াইয়া তাদের পা মুবারক নবীজির পা মুবারকের মধ্যে তারা জড়াইয়া ধরে বলবেন, ওগো নবীজি, আপনি আমাদের মুসিবতের দিনে আপনি আমাদেরকে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। বলি আল্লাহু আকবার। ও মুসলমানের দল, এখনো আমাদের জন্য আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আমাদের জন্য এখনো রওজা পাকের মধ্যে শুইয়া শুইয়া কাঁদতেছেন। বলি সুবহানাল্লাহ। আমরা তো দেখতে পাই না, সেই চক্ষু আমাদের নাই, এখনো কাঁদে। নবীজির আশেকের, নবীজির উম্মতের কোনো চিন্তা নাই। চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই, চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। আল্লাহু আকবার বলি। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীজির উসিলায়। চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। নবীজির আশেকের, নবীজির উম্মতের কোনো চিন্তা নাই। চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই, চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। আল্লাহু আকবার বলি। ও ভাইয়েরা আমার, ও মুসলমানেরা, সেই নবীর ভালোবাসা, সেই নবীর ইত্তেবা অনুসরণ আমাদের করতেই হবে। না যদি করেন, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মানি, মুহাম্মদ রাসূলুল্লাহ মানি না, বেঈমান। বুঝতে পেরেছেন? নবীজির মহাব্বত সাহাবাই কেরামদের কেমন ছিল?
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের দামামা বেজে গিয়েছেন। হানজালা।